নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে সরাসরি আপনাদের আমন্ত্রণ। লাইভে আমি জানেন যে খবরের আপডেট থাকলে আপনি আপনাদের সঙ্গে সরাসরি আসি এবং খবরের আপডেট নিয়েই আমি সরাসরি রাজীব দত্ত ব্লগে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেশ কয়েকটি নির্বাচনী জনসভা করেছেন। সেখানে তার রাইভাল bjp, congress, cpim কে যেমন আক্রমণ করেছেন, একইভাবে আজকে কিন্তু ভারত সেবাশ্রম এবং রামকৃষ্ণ মিশনকে তিনি আক্রমণ করেছেন আরামবাগ জনসভা থেকে দাঁড়িয়ে। তিনি ভারত সেবাশ্রম এবং রামকৃষ্ণ মিশনকে নিয়ে বলেছেন তারা তাদের কিছু সাধু রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ছে, রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ছে মানে বিরোধীদের দলে আর কি, অন্য দলকে সমর্থন করছে, bjp কে সমর্থন করছে, তা সেটাই তিনি বলতে চেয়েছেন। তারা কারা করছে, সেই সমস্ত সাধু তারা কারা তিনি আইডেন্টিফাই করেছেন, আইডেন্টিফাই করেই তিনি বলছেন। এবং এই প্রসঙ্গে তিনি বহরমপুরের ramkrishna mission এর রামকৃষ্ণ মিশনের যিনি মহারাজ তার নাম করেছেন, কার্তিক মহারাজের নাম করেছেন। তিনি নাকি অভিযোগ করেছেন তিনি নাকি ইলেকশন নির্বাচনের দিন তৃণমূলের এজেন্ট না বসতে দেওয়ার হুমকি দিয়েছিলেন। যাই হোক, এই প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী তার মানে তিনি অভিযোগ করলেন একদম খোদ যে ভারত সেবাশ্রম এবং রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে। এরকম অভিযোগ আগে শোনা যায়নি। অর্থাৎ সাধুরাও তারা তিনি মনে তিনি বলছেন যে সাধুরা তারা এক কিছু সাধু, সবাইকে নয়, কিছু সাধু তারা দিল্লি থেকে ফোন পাচ্ছেন এবং মানে সক্রিয় bjp কে bjp র সঙ্গে জড়িয়ে পড়ছেন, এমন অভিযোগটা তিনি করেছেন। খোদ রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম যাদের সমাজসেবার মানে উল্লেখযোগ্য কৃতিত্ব রয়েছে, আজ স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি অভিযোগটা করলেন। অবশ্যই আমরা এটাও দেখেছি যে অনেক, এটাও তো আমরা দেখেছি যে ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশনের যারা কিছু সাধু আছেন তারাও শাসক দলের সঙ্গেও তাদের সম্পর্ক ভালো। তারই মধ্যে দাঁড়িয়ে কিন্তু আজকে তিনি অভিযোগ করেছেন যে তিনি আইডেন্টিফাই করেই বলছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী বলছেন তিনি চিহ্নিতকরণ করেছেন যে কারা কারা এই কাজ করেছেন। তাই এই অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা মুখ্যমন্ত্রী সরাসরি ভারত সেবাশ্রম এবং রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে অভিযোগ করলেন এক শ্রেণীর সাধুর বিরুদ্ধে। এবং ওই মঞ্চ থেকেই দাঁড়িয়ে তিনি আজকে আবার অভিযোগ করলেন যে সন্দেশখালির যে ভিডিও ভাইরাল সেই যেটা হয়েছিল সেখানে সন্দেশখালী ষড়যন্ত্র করা হয়েছে বলা হয়েছিল, এবং আজকে তিনি আবার করলেন যে সন্দেশখালির পরিকল্পনা ব্যর্থ হয়ে হয়েছে bjp র এবং সেই কারণেই নতুন করে একটি তারা পরিকল্পনা করছে, ফাঁস তিনি ফাঁস করে দিয়েছেন সে কি না।
যে মন্দিরে প্রতিমা চুরি করে নেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগ তিনি করছেন। এটা যদিও যে অভিযোগটা করে একটা একটা সমস্যা, একটা গোলমাল পাকানোর চেষ্টা করা হচ্ছে এবং বিজেপির দিকে অভিযোগ করেছেন। এবং আমরা গতকালই খবর পেয়েছি যে জলপাইগুড়িতে একটা এরকম ঘটনা ঘটেছে এবং সেই পরিপ্রেক্ষিতে হয়তো বলতে চেয়েছেন যে নতুন করে একটি, এবং তিনি বললেন যে নতুন করে একটি ষড়যন্ত্র করার চেষ্টা করছে, করা হচ্ছে এবং যেটা বিজেপির গায়ে ধার দায় চাপিয়েছেন। আরও একটি গুরুত্বপূর্ণ খবর যে যখন মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে দাঁড়িয়ে এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে যাওয়া নিয়ে বিজেপিকে চাকরি খেকো বলছেন, তখন যে এই চাকরি দুর্নীতির মামলার প্রথম রায় দিয়েছিলেন যিনি বিজেপির তমলুকের প্রার্থী, সেই অভিজিৎ গাঙ্গুলি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাকরি খেকো বলে তিনি চাকরি খেকো বললেন। এবং তিনি অভিজিৎ জাস্টিস গাঙ্গুলি বললেন যে ওনার মুখেই রক্ত লেগে আছে, ওনার আঁচলে সেই রক্ত রয়েছে। কয়েকদিন আগেই জাস্টিস গাঙ্গুলি গত পনেরোই মে জাস্টিস গাঙ্গুলি সন্দেশখালি নিয়ে বক্তব্য রাখতে গিয়ে রেখা পাত্রদের এই দু হাজার টাকা দেওয়া হয়েছে ধর্ষণের মামলা করার জন্য, অভিযোগ করার জন্য, এই সমস্ত প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রীর বিষয় নিয়ে কিছু কটূক্তি করেছিলেন এবং সেই জন্য নির্বাচন কমিশন তাকে শোকজ করেছে এবং আগামী সোমবারের মধ্যে জবাব দিতে, এবং তারই মধ্যে কিন্তু তিনি আজকে আবার বিতর্কিত মন্তব্য করলেন জাস্টিস গাঙ্গুলি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময়। এবং তিনি এটা বলে মানে এটা তিনি প্রমাণ করতে চান যে তাকে যতই শোকজ করা হোক তিনি এতে ভীত নয়, তিনি এইভাবেই আক্রমণ চালিয়ে যাবেন, তাকে আক্রমণ করা হলে তিনি পাল্টা আক্রমণ করবেন। আরেকটা খবর যেটা আছে, সুপ্রিম কোর্ট জানেন যে মানিকতলা বিধানসভা, যেটা রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডে এই বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশ সালে নির্বাচিত হয়েছিলেন। তারপরে সেই নির্বাচন নিয়ে মামলা হয়েছিল, বিজেপির যিনি প্রার্থী ছিলেন কল্যাণ চৌবে, তিনি মামলা করেছিলেন যে সেখানে রিগিং হয়েছে, ঠিকঠাক ভোট হয়নি, গণনা ঠিক হয়নি, সেই মামলা তুলেও নিয়েছেন। কিন্তু এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট তারই মধ্যে যেই মামলা চলাকালীন সাধন পাণ্ডের মৃত্যু হয় এবং দীর্ঘদিন ধরে এই বিধানসভা বিধায়কবিহীন, অর্থাৎ সাধন পাণ্ডে মরে যাওয়ার পর মামলা থাকার কারণে সেখানে নির্বাচন হয়নি, নির্বাচন করা সম্ভব হয়নি, কারণ সুপ্রিম কোর্টও মামলা ছিল, কলকাতা হাইকোর্টও মামলা ছিল, সে মামলা উঠে গেছে। কিন্তু নিয়ম হচ্ছে যে কোনো জায়গায় যদি বিধায়ক এমএলএ মারা যান, ছ মাসের মধ্যে মামলা সেখানে নির্বাচন সম্পন্ন করতে হবে, সেটা করা সম্ভব হয়নি মামলা চলাকালীন। এরই মধ্যে কিন্তু নির্বাচন কমিশন তাদেরকে জানতে চেয়েছিল, নির্বাচন কমিশন বলেছিল যে এখন অলরেডি নির্বাচন ঘোষণা করা হয়েছে, তাই এই মুহূর্তে মানিকতলা নির্বাচনের প্রস্তুতি সম্ভব নয়।
গতকাল এই সংক্রান্ত মামলা সংক্রান্ত যে মামলা, সেই মামলা সুপ্রিম কোর্টের জাস্টিস সূর্যকান্ত এবং কে ভি বিশ্বনাথনের এজলাসে পুনরায় ওঠে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা নির্বাচন কমিশনকে আলটিমেটাম দিয়েছে, শেষ আলটিমেটাম, যে এই নির্বাচন কবে তারা করতে পারবে তা যেন তারা জানায় তেসরা জুনের মধ্যেই, এবং তেসরা জুন পুনরায় শুনানি। অর্থাৎ এখানে দীর্ঘদিন ধরে একটা জনপ্রতিনিধি না থাকার, এমএলএ না থাকার ফলে যে এমএলএর যে ভূমিকা, সেই ভূমিকাটা পালন করা হচ্ছে না এবং সেই জন্যই সুপ্রিম কোর্টে চায় খুব তড়িঘড়ি নির্বাচন করতে। এখন দেখা যাক যে নির্বাচন কমিশন কি হলফনামায় বলে। দিল্লির একটি খবরে আসি। জানেন, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি বর্তমানে জামিনে রয়েছেন। কয়েকদিন আগেই তার বাড়ি, তার যে সরকারি বাংলো, হাই হাই মিম সরকারি বাংলো, সেই বাংলোয় দেখা করতে গেছিলেন তার সঙ্গে স্বাতী মালিওয়াল, তিনি রাজ্যসভার আপেরই সাংসদ। সেই সময় তার সঙ্গে বিতর্ক তৈরি হয়। তার আপনার অরবিন্দ কেজরিওয়ালের যিনি প্রধান সচিব, ব্যক্তিগত সচিব বৈভব কুমারের, সেই বৈভব কুমারের তাকে চুলের মুঠি ধরে মেরেছেন এমন অভিযোগ তিনি পুলিশের কাছে করেছেন। দিল্লি পুলিশ এই নিয়ে তদন্ত শুরু করেছে। আজ দিল্লি পুলিশ বৈভব কুমারকে, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের প্রাইভেট সেক্রেটারিকে গ্রেপ্তার করেছে, তাকে আদালতে তোলা হবে। স্বাতী মালিওয়াল তিনি ওয়ান সিক্সটি ফোরে জবানবন্দিও দিয়েছেন। যদিও এই নিয়ে আপই কিন্তু আপের তরফ থেকে, আপের যিনি মন্ত্রী আতিশি, তিনি স্বাতী মালিওয়ালের এই বক্তব্যকে মানে বিরোধিতা করেছেন এবং যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটাকে বিকৃত করা হয়েছে বলে অভিযোগ করেছেন এবং স্বাতী মালিওয়ালের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন যে তিনি বিজেপির হয়ে কাজ করছেন, অরবিন্দ কেজরিওয়ালকে মেলাইন করার জন্য একটা চক্রান্ত করছেন। অর্থাৎ আবার নতুন করে অরবিন্দ কেজরিওয়াল চাপে পড়লেন, কারণ যখন তার মদ দুর্নীতি নিয়ে তার তাকে জেল হেফাজত জেল হয়েছিল, বর্তমানে জামিনে আছেন কয়েক পয়লা জুন পর্যন্ত, সেই অবস্থা তার বাড়িতে এইভাবে তার দলের সাংসদকে মারা হয়েছে এমন অভিযোগ করার পর আজকে কিন্তু বৈভব কুমারকে, অর্থাৎ তার পিএসকে গ্রেপ্তার করা হলো। অবশ্যই একটা নতুন নতুন করে চাপে পড়লেন অরবিন্দ কেজরিওয়াল। যদি অরবিন্দ কেজরিওয়াল এই নিয়ে কোনো কিছু বলেননি, কোনো মুখ খোলেননি এবং সেই নিয়ে bjp কটাক্ষ করছে যে অরবিন্দ কেজরিওয়াল তিনি পুরো ঘটনাটা সত্য বলে স্বীকার করছেন এমনটাই বলছেন, যার ফলে তিনি কিছু বলছেন না এবং তিনি জানেন কি ঘটনা ঘটেছে। যাই হোক, দিল্লি পুলিশ তদন্ত করছে। তারই মধ্যে আজকে যে বৈভব কুমার তার প্রাইভেট সেক্রেটারিকে গ্রেপ্তার, এটা নো ডাউট অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে একটি সমস্যা বাড়ল, কারণ যদি এই ধরনের আচরণ করে থাকেন, অর্থাৎ যে অভিযোগটা করা হয়েছে স্বাতী মালিওয়াল জোর করে ঢুকতে গেছিলেন, তখনই বাধা দেওয়া হয়েছে, যাই হোক সেই বিষয়টা, এবং তাতে অরবিন্দ কেজরিওয়ালের নামটা যখন জিজ্ঞাসাবাদ করা হবে অরবিন্দ কেজরিওয়ালের নামটাও জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল এবং একদম যে এতে নতুন করে তার জামিনের জামিনে মুক্ত থাকার সময় তার নতুন করে তিনি সমস্যায় পড়লেন আজকে বৈভব কুমারের গ্রেপ্তারের পর, তাতে কোনো সন্দেহ নেই। যাই হোক বন্ধুরা, আমি এই খবরগুলো আপডেট নিয়ে আপনাদের কাছে এলাম। পরবর্তী ক্ষেত্রে আবার যখন আপডেট থাকবে আমি আমাদের আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হব। আপাতত এইটুকুই। শেষ করার আগে আমি শুধু অনুরোধ করব সবাইকে, আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।